আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। ঈদ মানেই খুশি, ঈদ মানেই আনন্দ। দক্ষিণ কোরিয়ায় উদযাপিত হয়ে গেল পবিত্র ঈদ উল ফিতর। দক্ষিণ কোরিয়ার প্রবাসী বাংলাদেশিরা কিভাবে পবিত্র ঈদ উল ফিতর উদযাপন করলেন তারই বিস্তারিত আমরা জানব আমাদের রিপোর্টার রমজান আলীর কাছ থেকে। রমজান আলী, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? রমজান আলী, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? জি আবদুল্লাহ, আমি আপনাকে শুনতে পাচ্ছি। আবদুল্লাহ, আপনি জেনে এবার খুশি হবেন না যে দক্ষিণ কোরিয়ায় আসলে এবার কোনো ছুটির দিন ছিল না পবিত্র ঈদ উল ফিতরের সময়, যার দরুন দক্ষিণ কোরিয়ার প্রবাসীরা এবার ঈদটা তেমন আনন্দ এবং উদ্দীপনার সহিত উদযাপন করতে পারে নাই বলে আমি মনে করি। তারপরও আজকে শনিবার আমরা আসছি দক্ষিণ কোরিয়ার সবচেয়ে বেশি প্রবাসী যে এলাকাতে বসবাস করে, আমরা আসছি সেই এলাকাতে। তবে এখানেও আপনি শুনে খুশি হবেন না যে আজকে শনিবার যদিও প্রবাসী বাংলাদেশিরা একটু বাইরে বের হবে, ঘুরবে, বেড়াবে, কিন্তু সেই সুযোগটাও নেই, কারণ দক্ষিণ কোরিয়াতে আজকে চলছে বৈরী আবহাওয়া। তারপরও আমরা দর্শকের কাছ থেকে সরাসরি আজকে কিছু মতামত নিব যে পবিত্র ঈদ উল ফিতর দক্ষিণ কোরিয়ার মতো দেশে ছুটি না পেয়ে প্রবাসীরা, বাংলাদেশি প্রবাসীরা কিভাবে কাটালেন। তো আমি প্রথমে ভাইদের পরিচয় জেনে নিচ্ছি। ভাই, আপনি বাংলাদেশের কোন ডিস্ট্রিক্ট?
আমি চাঁপাইনবাবগঞ্জ, আমার জেলা চাঁপাইনবাবগঞ্জ।
চাঁপাইনবাবগঞ্জ। কোরিয়াতে আসছেন কতদিন হয়?
আমার কোরিয়াতে আসা প্রায় 3 বছর।
প্রায় 3 বছর। তো মাশাল্লাহ। তো এবার তো দক্ষিণ কোরিয়ায় কোনো বন্ধ ছিল না, ছুটির দিন ছিল না, তো এই ঈদ কিভাবে আপনি কাটাইলেন বা আপনার কাছে কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, কোরিয়াতে আসা 3 বছর হয়ে গিয়েছে। তারপরও ঈদগুলা অনেক কষ্টের সাথে এবং আনন্দদায়কভাবেই উপভোগ করি। তো এবার ঈদটা ছিল সত্যি অন্যরকম, বিশেষ করে আমার কাছে। হয়তো আপনাদের ছুটি ছিল না, কিন্তু কোম্পানির রিকোয়েস্টের মাধ্যমে আমরা ছুটি পেয়েছিলাম এবং আনসার মসজিদে দ্বিতীয় জামাতে ঈদের নামাজ আদায় করেছি। তো সব মিলিয়ে অনেক ভালো কেটেছে।
মানে আপনার ঈদটা ভালোই কাটছে যে আপনি কোম্পানি থেকে ছুটি নিছেন, কিন্তু এটা হলো আপনি ছুটি নিছেন, কিন্তু এটা তো আপনার বেতন থেকে কাটা হবে।
জি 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 জি।
হ্যাঁ, আচ্ছা, তো যাই হোক, তো ভাই আসসালামু আলাইকুম, আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে?
ওয়ালাইকুম আসসালাম। আমি চাঁপাইনবাবগঞ্জ থেকে।
ও, আপনার চাঁপাইনবাবগঞ্জ। কোরিয়া আসছেন কতদিন হয়?
জি ভাই। 3 বছর।
তো এবার ঈদ আপনার কেমন কাটলো?
ভাই, ঈদ এবারকার তেমন ভালো কাটে নাই, কারণ সকাল 6টায় জামাত ছিল, আমাকে 5টার সময় উঠতে হয়েছে, 8টার সময় অফিসে ডিউটি করতে হয়েছে। তো আমার কাছে ঈদটা অনেক কষ্টে কাটছে, কারণ আমাদের অফিস অনেক ব্যস্ত ছিল, ব্যস্ততার কারণে ছুটি সেভাবে দেয় নাই। সকালে উঠে নামাজ পড়ে ফের অফিসে আসা। ঈদটা আসলে আর প্রবাসী জীবনে পরিবার ছেড়ে ঈদ করাটা অনেক কষ্টকর।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম ভাই, আপনি কোন ডিস্ট্রিক্ট?
ওয়ালাইকুম আসসালাম। আমিও চাঁপাইনবাবগঞ্জ, আমার হোম ডিস্ট্রিক্ট।
মাশাআল্লাহ, তিনজন চাঁপাইনবাবগঞ্জ, মাশাআল্লাহ।
<chuckles> আমরা তিনজনেই চাঁপাইনবাবগঞ্জ।
আপনি কতদিন হয় কোরিয়াতে?
আমারও প্রায় ৩ বছর শেষের দিকে আর কি, ৩ বছর প্রায় শেষ।
ও, তো দক্ষিণ কোরিয়া তো এবার পবিত্র ঈদ উল ফিতর তো ছুটির দিন ছিল না, এক। দ্বিতীয়ত পরিবার ছাড়া এই কোরিয়াতে আপনার ঈদ কেমন কাটলো?
আসলে দক্ষিণ কোরিয়া ধরেন কি যে এটা হলো একটা মুসলিম কান্ট্রি। এখানে ঈদটা বলতে গেলে আমরা নিজেরা নিজেরা যারা প্রবাসীরা আছি, ছুটির দিন হলে কি হয়, আমাদের ভিতরে একটা কমিউনিকেশন থাকে, একজন হয়তো আরেকজনের সাথে দেখা করলাম, ঘুরলাম ফিরলাম, সময়টা একটু ভালো কাটে। কিন্তু এবার যেহেতু ছুটির দিনে ঈদটা যাই নাই, আসে নাই, তার জন্য আর কি ওরকমভাবে ঘোরাফেরা হয় নাই। বাট ইচ্ছা ছিল কি যে ঈদের নামাজ আদায় করব। সকাল ৬টায় উঠছি, গোসল করে ফ্রেশ হয়ে তারপরে উজু করে নামাজ পড়তে গেছি। নামাজ টামাজ পড়ে এসে আবার সচরাচর যেভাবে ৮টায় ডিউটিতে যাই সেভাবে ডিউটি গেছি। ডিউটি থেকে ডিউটি শেষ করে আসছি আবার রাত ৮টায়। তারপরে যতটুকু সময় পেয়েছি ফ্যামিলিদের সাথে কথাবার্তা বলে, এই ফ্যামিলির সাথে কথাবার্তা বলে এই ধরেন কি আনন্দটা উপভোগ করেছি। তাছাড়া এক্সট্রা কোনো যে কোনো জায়গায় গেছি বা কারোর সাথে দেখা করছি, হ্যাঁ, এনজয় করছি, ওরকম কিছু হয়নি। তো আলহামদুলিল্লাহ, প্রবাসীর ঈদ এমনভাবেই কাটে আর এইভাবেই কাটছে।
তো আব্দুল্লাহ, দক্ষিণ কোরিয়া থেকে এই ছিল আমার সর্বশেষ আপডেট নিউজ। তারপরও আমরা আরও কিছু প্রবাসী বাংলাদেশিদেরকে আমরা সরাসরি LTV24 স্টুডিওতে দেখানোর চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম?
আমার নাম জাহিদ হাসান।
বাংলাদেশের কোন ডিস্ট্রিক্ট আপনার?
আমি বাংলাদেশের চট্টগ্রামের বাসিন্দা। চট্টগ্রামের।
ঘুরে আসছেন কতদিন হয়?
আমার ২ বছর ৬ মাস, ৫-৬ মাস চলতেছে।
মাশাআল্লাহ। তো দক্ষিণ কোরিয়া তো এবার তো ছুটির দিন ছিল না, তো ঈদ কিভাবে উদযাপন করলেন?
আসলে ছুটির দিন না থাকলে ঈদটা খুবই মানে মনমরা ছিলাম টোটালি, মানে মনের মতো হয়নি আর কি। নামাজটা পড়ে জাস্ট ডিউটিতে চলে যাওয়া লাগছে। তো অন্যান্য দেশের মতো আমরা চাই এখানে ঈদের দিন ছুটি আমাদেরকে সরকার তরফ থেকে ঈদের দিন ছুটিটা দেখ। অ্যাটলিস্ট হাফ বেলা ছুটি দিলেও এনাফ, আমরা ঈদের দিনটা ভালোভাবে উদযাপন করতে পারতাম। এই আর।
তারপর পরিবার ছাড়া ঈদ, এটা আপনার কাছে আপনি কিভাবে নিচ্ছেন পরিবার ছাড়া ঈদ কাটানোটাকে?
হ্যাঁ, পরিবার ছাড়া তো আসলে ঈদ হয় না। তো আমরা নর্মালি এত দূর আসছি, টাকা পয়সা ইনকাম করতেছি পরিবারের জন্যই। তো দেখা যাচ্ছে যে সারা বছর টাকা পয়সা ইনকাম করার পরে ঈদটা যদি অ্যাটলিস্ট পরিবারের সাথে কাটাতে না পারি, এটার চেতে মানে ভালো মানে খারাপ ভাগ্য আর মানে ব্যাড লাক আর কি। তো এটা তো হয় না আর কি, মানে ঈদকে ঈদের মতো লাগে না টোটালি, কথা হচ্ছে এটা।
এই আর কি।
জি, ধন্যবাদ আপনাকে। তো আব্দুল্লাহ, আপনি ইতিমধ্যে জানলেন যে দক্ষিণ কোরিয়ার প্রবাসীরা এবার ঈদ উল ফিতর সেরকমভাবে উদযাপন করতে পারেনি, তাদের মনটা বেশিরভাগই ছিল মনমরা এবং দক্ষিণ কোরিয়া প্রবাসীদের দাবি পবিত্র ঈদ উল ফিতরটাকে হাফবেলা হলেও যেন ছুটির দিন হিসাবে আনা হয়। এই ছিল দক্ষিণ কোরিয়া থেকে কোরিয়া প্রবাসীদের দাবি। তো দক্ষিণ কোরিয়া থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ আপডেট নিউজ। দক্ষিণ কোরিয়া থেকে ইসলামিক ও তথ্যভিত্তিক নিউজ পেতে LTV24-এর সাথেই থাকুন। রমজান আলী, LTV24, দক্ষিণ কোরিয়া।